দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এগিয়ে চলছে তৃণমূল কংগ্রেস। সেই উপলক্ষে কোচবিহার জেলার প্রতিটি বিধানসভা এলাকায় হয়েছে জনসভা। আগামী তেইশে ফেব্রুয়ারি দিনহাটার সংহতি ময়দানে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। আজ নাজির হাট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তেইশে জানুয়ারি দিনহাটা প্রতিবাদ সভা উপলক্ষে কুমারগঞ্জ বুথে বৈঠক হয়। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি ধনঞ্জয় রায়, দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সাধারণ সম্পাদক আমির হোসেন এবং পঞ্চায়েত সদস্য সিরাজুল হক, পরিমল রায়, দীননাথ বর্মন সহ তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা।
আছে, তিনি বিস্তারিত আলোচনা করবেন। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, উদয় গুহ জিন্দাবাদ।
বুথের বুথ ভিত্তিক কর্মী সভা ইতিপূর্বে আমরা প্রায় সাতটা বুথে করা হয়ে গেছে কয়েকদিনে। আজকে অষ্টমতম এটা বুথ সভা। তো এখানে রয়েছে সভাপতি, সম্মানীয় সভাপতি আছেন, এখানে প্রাক্তন পঞ্চায়েত কাদেরদা আছেন, সেরাজুল পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে উত্তমদা রয়েছেন। তো এখানে বাজেজামাল পঞ্চায়েত সদস্য দীননাথ থেকে শুরু করে বুথ সভাপতি আলিম, সেরাজুল, কি বলে রশিদুল পঞ্চায়েত সদস্য মজামের, এবং সর্বোপরি আপনারা সবাইকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। অনেক অনেকদিন বাদে এই বুথ সভা। তো যে কথাটা প্রথমেই বলতে হয়, আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে যে কেন্দ্রীয় বাজেট প্রকাশিত হলো, কেন্দ্রীয় বাজেট যে প্রকাশিত হলো সেই বাজেটে আমরা অনেক কিছু আশা করছিলাম যে এই বাজেটে হয়তো একশো দিনের কাজের টাকা পাবো বা একশো দিনের কাজ পাবো বা আবাস পাবো, কেন্দ্রীয় আবাস, বা গ্যাসের দাম কমবে অথবা পেট্রোলের দাম কমবে, বা প্রতিদিনের যে দ্রব্যমূল্য তেল নুন হলুদ মরিচ এগুলোর দাম কমবে, এই আশা আমরা সাধারণত করি, আমরা যারা কৃষক মানুষ। কিন্তু দেখা গেল সবেরই ঊর্ধ্বমুখী। যে বাজেটের মধ্যে যে বাজেটের মধ্যে একশো দিনের কাজের উল্লেখ নেই। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে।